তো জোহার সবাইকে। আজ আমি একজন বিশিষ্ট আমার সমাজ কামিয়া, যার অনুপ্রেরণায় আমরা আজ সমাজের কাজ করতে নামেছি, তো তার কাছে আজ এসে পৌঁছেছি এই জলে ঝড়াইও। তো আমাদের কুড়মী সমাজের মধ্যে একটা বিশেষ ভ্রান্ত ধারণা চালু আছে বর্তমানে, যেটা চালু হয়ে গেছে, সেটা হলো যে বুড়া বাবা আর শিব দুটাই কি একই না আলাদা বা ভিন্ন? তো সেইটার প্রশ্নের উত্তর খুঁজেই আজ আমি আমার সহকর্মী ভুজঙ্গ কানবিঁধা কাটিয়ারের কাছ এসে পৌঁছেছি। তো দাদাকে আমি একটাই প্রশ্ন করব যে আমাদের শিব, যেটা বর্তমানে শিব বলে যাকে আমরা জানি, যে দেবতাকে শিব বলে জানি, সেই দেবতা নাকি আমাদের পূর্বপুরুষ বা বুড়া পুরখারা যেটা জানিয়ে আসছে বা বলে আসছে আমাদেরকে সেই বুড়া বাবা, এই দুটাই কি একই? এই বিষয়ে একটু জানবো।
জোহার, আমি ভুজঙ্গ কাটিয়ার, কানবিঁধা কাটিয়ার, আমার ঘর ধরমপুরে। তো আমি এই সমাজ সংক্রান্ত বিষয়ে গত 2 বছর ধরে সমাজ জাগরণের পুরো চেষ্টা চালাই যাচ্ছি আমাদের নেগাচার নীতিকে ফিরায় আনার জন্যে। যতটুকু সময় পাই ওই সময়ের মধ্যে যথেষ্ট চেষ্টা করে যাই, সব দিন করে যাব। তো আমাকে অনেক লোকেই জিজ্ঞাসা করে যে বুড়া বাবাটা কে, সেই বুড়া বাবাটাই কি আমাদের শিব, শিব ঠাকুর যেটা আমাদের মন্দিরে থাকে? তো এটার বিষয়ে বলার অনেক কিছুই আছে, তার মধ্যে আমার যতটুকু জানা আছে আমি সেটুকুটাই বলার চেষ্টা করব।
অবশ্যই।
যদি ভুল টুল হয়ে থাকে তবু শুধরাই দিবে। হ্যাঁ।
অবশ্যই।
তো যেটা বলার, আমরা যেটা দেখেছি, আমাদের নজরে যেগুলা দেখেছি বা আমাদের এলাকা, আমি তো চারদিকেই ঘুরেছি, দেখেছি, যেসব মাড়ো থানগিলা আমাদের ঠাকুরদাদার ঠাকুরদাদা বা তার আগে প্রতিষ্ঠা হয়েছিল, সেগুলাই কিন্তু কোনো এই এখন যে চিকন সুন্দর একটা লিঙ্গ প্রতিষ্ঠা, সেগুলাই কিন্তু কোথাও কোনো লিঙ্গ দেখতে পাওয়া যায় না। সেগুলাই যেমন আমাদের পাথর, নর্মাল পাথর, কাপড় কাচা পাটি, বা এমনি যেখানে যেমন হ্যাঁ, যেখানে যেমন পাওয়া যায়, সেরকম কোনো গাছতলে বা কোথাও সেটাকে প্রতিষ্ঠা করা ছিল।
নর্মাল মাটির পাথর।
চার পাঁচটা, আটটা, 10টা মাহাতো পাড়ার মাঝে এইরকম এক একটা করে মাড়োথান ছিল।
হ্যাঁ।
সেইগুলাকেই বর্তমানে, মানে এখনকার দিনে শিব মন্দির হিসাবে আমরা শুনছি। তো এখনো কিছু কিছু বুড়ারা বলে ওইটাকে মাড়োথান। তখন যখন ওরাকে জিজ্ঞাসা করি যে মাড়োথানটা কি, তখন ওরা বলতো যে 8, 10টা, 15টা মাহাতো পাড়ার মাঝে মাঝে এরকম একটা একটা মাড়োথান আমাদের পূর্বাপুরুষরা এগুলা গড়ে তুলেছিল। সেইখানে আমাদের মাহাতোরাই থাকতো, পাটভোক্তা।
হ্যাঁ।
তখন অত বামুনের প্রচলন ছিল না, তারপর ধীরে ধীরে বামুনের প্রচলন আইলো, দান দক্ষিণা আইলো, এইভাবে জিনিসটা আগায় চলে আসিছে। তো এবার আমি বলি যে বুড়া বাবাটাকে আর শিবটাকে। ধরো আমাদের পূর্বাপুরুষ দ্বারা বা যাকে আমরা বুড়া বাবা বলে জানি, সে হচ্ছে আমাদের 81টা গোষ্ঠী আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই গোষ্ঠীর যে আদি।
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 ইয়ানি মানে ধরুন আমার যে দাদু, তার দাদু, তার দাদু, তার দাদু, তার দাদু, মানে প্রথম যে স্টেপ যে ছিল।
বুড়াটা ছিল, হ্যাঁ, সে যে নিয়মগুলা করে গেছে, হ্যাঁ। আমরা তাকেই বুড়া বাবা বলি।
অবশ্যই।
তার কিছু নিয়ম, আমাদের তো কোনো শাস্ত্র লিখিত নাই।
মানে আমাদের তো অ্যাকচুয়ালি ক্ষেত্রে দেখতে গেলে অলিখিত শাস্ত্রও নাই আর অলিখিত সম্পূর্ণ, মানে আমাদের যে কালচার বা আমাদের যে সংস্কৃতি।
থুতি বলতে এই যে মানুষের থুতনায় যেটা আছে।
থুতি কুটা যেটাকে আমরা বলি, যে মানুষের মুখে যতটুকু রয়েছে বা মনে যতটুকু আছে, ওই অতটুকুই আমরা পালন করে আসছি।
ঠিক।
এবং কি পিঢ়ির পিঢ়ি আমরা শুনে আসছি যেটা, সেটাই করে আসছি, তাই তো?
ঠিক, হ্যাঁ। ওইটাই আমাদের বুড়ারা বলতো। এখনো কি বলে, যখন আমরা কারো ঘর কন্যা দেখতে যাই, তখন আমরা প্রথমেই জিজ্ঞাসা করি, বিটি ছানাটা কোন গোষ্ঠীর বটে?
হ্যাঁ। হ্যাঁ।
কারণ আমাদের বুড়া বাবা বলে গেছে, একই গোষ্ঠী বিহা করা চলবে নাই।
হ্যাঁ।
এটা আজও আমাদের এখনো বর্তমানেও সেই আদিকাল থেকে এখনো পর্যন্ত আমাদের লোকরা বা আমাদের সমাজের যারা মানুষ, তারা যখনই কইনা দেখতে বা একটা ঘর ভরনা করতে যায়, তখনই আগে জিজ্ঞাসা করে, বিটি ছানাটা কোন গোষ্ঠীর বটে?
হ্যাঁ। হ্যাঁ।
যদি একই গোষ্ঠীর বটে, তাহলে এটা নাই হবে, অন্য দেখতে হবে।
হ্যাঁ।
কেন এটা বলে? কারণ আমাদের বুড়া বাবা এটা বলে গেছে।
বলে গেছে।
তাইলে আমাদের বুড়া বাবা যদি ওইটা বলে যায়, উহার নির্দেশটা আমরা আজও পালন করে চলছি। এইবার আমার প্রশ্ন শাস্ত্র থেকে।
আচ্ছা।
শাস্ত্রে অতটা বেশি আমি জানি নাই, জ্ঞান নাই, যদি ভুল বলে থাকি, ভুল বলে থাকি, শুধরাই দিবে।
হ্যাঁ।
হ্যাঁ, সত্যিটা লিখে দিবে কমেন্ট
অবশ্যই। কারণ আমি এই যে সঠিক জানি, এটা তো কোনো হতে পারে না।
হ্যাঁ, শাস্ত্র এখনো সংকলন চলছে।
আরো কেউ জানে। চলছে।
আবার আমি যেটা জানি সেটা হয়তো আর অন্য লোক জানে নাই বা অন্যটা জানে।
হ্যাঁ।
সে যেটাই হোক, ভুল থাকলে ওটা শুধরায় কমেন্ট বক্সে লিখে দিবে।
অবশ্যই।
হ্যাঁ, তো আমি যতটুকু জানি সেটাই বলছি। আমি শুনেছি শাস্ত্রে উল্লেখ আছে, ওই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর নাকি নারায়ণের নাভি থেকে জন্ম হয়েছিল।
হ্যাঁ, এটা আমিও
এটা ফটো ক্যালেন্ডারেও দেখেছি, হ্যাঁ। যে নাভি থেকে একটা পদ্ম ফুল বাইরে গেছে, ওইখানে তিন দেবতার উৎপত্তি।
হ্যাঁ। উৎপত্তি।
তাইলে হিসাব করে দেখতে গেলে নারায়ণ হচ্ছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাপ।
হ্যাঁ।
এটা আমরা সবাই তাইলে মানতে হবে যে উহার নাভি থেকে জন্ম মানে এই উহার বাপ।
হ্যাঁ।
মাইটা কে জানে, ওইটা আমরা জানি নাই।
জানি নাই।
হ্যাঁ, তাইলে এইবারে প্রশ্ন, শিব, যাকে আমরা শিব বলে মানি, শাস্ত্র অনুযায়ী, সেই শিবের আমরা জানি গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী, এগুলা ওদের ছানা বটে, শিব দুর্গা।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তাইলে ওই শাস্ত্র মতে বা ফটো ক্যালেন্ডারে দেখি নারায়ণের বহু লক্ষ্মী।
লক্ষ্মী।
সেটা হচ্ছে আমাদের শিবের বিটি।
হ্যাঁ।
আরো যেটুকু দেখা যায় যে নাকি ব্রহ্মা সরস্বতীকে বিহা করেছিল।
হ্যাঁ।
এটা ওই শাস্ত্রে শোনা, ফটোয় টোটোয় দেখা, লেখাও আছে।
লেখাও আছে।
হ্যাঁ, যেটুকু জানি ওইটাই বলছি।
অবশ্যই।
তাইলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যদি একসঙ্গে নারায়ণের নাভি থেকে জন্ম হয়, তাইলে ওরা ভাই ভাই হয়।
অবশ্যই।
তাইলে ওরা উহার বিটিটাকে নারায়ণের সঙ্গে বিহা দিয়েছে, আর একটা বিটিকে ব্রহ্মার সঙ্গে বিহা দিয়েছে।
হ্যাঁ।
তাহলে ওদের গোষ্ঠীটা একই হয়ে যাচ্ছে। এই সূত্র ধরে আমি বলছি যে এটা আমাদের সেই বুড়া বাবা লয়।
লয়। আচ্ছা, আরেকটা জিনিস এখানে ক্যালকুলেশন আসছে, যেটা ধরো সরস্বতী যদি শিব দুর্গা বিটি হয়, তাহলে এক শাস্ত্রে বলছে, যেটা লোক প্রচলিত বা আমরা যেটা শুনছি, আমাদের দীনকৃষ্ণ ঠাকুর যেটা বলছে, যে সরস্বতী কিন্তু ব্রহ্মারই বিটি।
এটা যদি ও বলছে, ওইটা নিশ্চয়ই কিছু যুক্তি আছে।
অবশ্যই।
ওইটা আমার হয়তো জানা নাই, কিন্তু আমরা দেখি তো আমাদের এলাকায় দমে দুর্গা পূজা হয়।
ওইটা আমরা যাবও নাই। হ্যাঁ।
সবাই বলে যে দুর্গা সব পরিবারে সব ছানাপুনা নিয়ে বাপের ঘর চলে যাচ্ছে।
হ্যাঁ, মর্তধামে আসছে।
হ্যাঁ, মর্তধামে আসছে। তাইলে তখন তার গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী এগুলা ওর ছানা বটে। আমরা এটুকুই জানি।
হ্যাঁ।
অত বেশি বিশেষজ্ঞও নাই, আর অত বেশি জানিও নাই।
জানিও নাই।
তো যেটুকু জানি সেটুকুই বলছি। যদি ওইটুকুই হয়, তাহলে ওদের যেহেতু এগুলা নিজেদের নিজেদের মধ্যেই বিহা দিয়া দি হচ্ছে, আর আমাদের বুড়া বাবা বলছে যে আমাদের নিজেদের গোষ্ঠী গোষ্ঠী বিহা করা চলবে না।
হ্যাঁ। চলবে।
তাহলে এই দুটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। এই পার্থক্যটা নিয়েই আমার প্রশ্ন যে শিব আর বুড়া বাবা কিন্তু এক লয়।
লয়।
হ্যাঁ, এবার শিব বলতে আমাদের বুড়া বাবার যে বাণী, সেগুলা আমাদের চিরাচরিত সত্য বাণী।
একদম।
এগুলার প্রত্যেকটা যুক্তি আছে, তাৎপর্য আছে, পুণ্য আছে। আমরা বুড়া বাবার কথা অনুযায়ী এখানে হালচার করি, হ্যাঁ, রোহনে ধান বার করাই, অম্বুবাচী খাইয়ে বল করি, তারপর আমরা চাষে লাগি।
অবশ্যই।
হ্যাঁ, তারপর আমরা আশ্বিন মাসের ওই 15-16 দিনের মধ্যে ধানের যখন বয়স 80-90 দিন হয়ে যায়, তখন যার পেটে যখন তার চালটা আসে, মানে ধানটা ফুটে, আমরা যেমন মানুষকে সাধ খাওয়াই, সেই সময় আমাদের নিদান আছে, বড় সলে যে আমাদের ঘরের লোকরা গুড়ি ছিটকায় মাঠে।
ধানটা ফুটা ফুটা হয়। অ্যাকচুয়ালি যেটাকে আমরা সাধ খাওয়া বলি আর কি।
হ্যাঁ, ওইটা করি। তারপর আমরা ধান কাটে আমাদের ঠাকুরকে ঘরে নিয়ে যাই।
হ্যাঁ।
এগুলা আমাদের কে বলেছে? আমাদের ওই বুড়া বাবার নীতি অনুযায়ী, তার যে নির্দেশ, ওই নির্দেশ অনুযায়ী আমাদের পূর্বাপুরুষ ধরে চলে আসছে। কবে থেকে চলে আসছে, এটা কোনো সাল নাই, 1000 2000 নাই, হয়তো আমাদের যেটা বলে যে 65,000 পুরানো আমাদের ডিএনএ। তাহলে যখন থেকে মানুষের এইসব সংস্কার শুরু হয়েছে, তখন থেকে এই প্রথাটা আমাদের চলে আসছে।
অ্যাকচুয়ালি ক্ষেত্রে দেখতে গেলে
কারণ আমাদের তো কোনো লিখিত শাস্ত্র নাই যে আমরা বলতে পারছি না যে এত খ্রিস্টাব্দে আমাদের এটা চালু হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমাদের তো এরকম নাই, আমাদের পূর্বাপুরুষ যেটা করেছে আমরাও দেখে দেখে সেটাই করে আসছি।
করে আসছি।
এই হচ্ছে ব্যাপার। আর যেটা বলার, এখন দেখা যায় কিছু কিছু লোক শ্রাবণ মাস মানে নিরামিষ খায়।
হ্যাঁ।
আর আমার দিদি ঠাকুমাই 102-3 বছর বাঁচেছিল, এই গত বছর বৈশাখ মাসে মরে গেল।
হ্যাঁ।
তো যতদিন বাঁচেছিল, আষাঢ় শ্রাবণ মাসে প্রত্যেক দিনেই কারো না কারো ধান বিল, ধান লাগাতে গেলে গেঁড়ি, খাঁকড়ি, লুলি মাছ, ডাঁড়া মাছ, চেং মাছ প্রত্যেক দিনেই নিয়ে আসতো।
হ্যাঁ।
আমার দাদুও নিয়ে আসতো, ওই দেখে আমার মায়েও আনে, কালকেও আমার বাপ শামুক নিয়ে এসেছে।
হ্যাঁ।
কালকেও খাইছি। তাহলে শ্রাবণ মাসে আমাদের মাহাতোর ঘরে গেঁড়ি খাঁকড়ি প্রত্যেক দিনেই হইতো।
হ্যাঁ।
তাহলে এটা দেখে মনে হয় যে আমাদের পূর্বাপুরুষরা শ্রাবণ মাসটাকে নিরামিষ জীবনেও পালতো না।
মানে অ্যাকচুয়ালি ক্ষেত্রে দেখতে গেলে আজ থেকে বিগত বছর পাঁচেক আগে যদি আমরা চলে যাই, তো এই কুড়মির ঘরে ঘরে এই শ্রাবণ মাস পালনটা নাই ছিল।
নাই ছিল।
নাই ছিল, আবার কি এবার আমাদের দিকে কার্তিক ঢুকেছে।
কার্তিক তো ঢুকেইছে।
কিছু ঢুকেছে। এইরকম ভাবে শ্রাবণ মাসটা ওই বাজার দিক থেকে দেখে দেখে, যেহেতু আমরা কলকাতার ধারে আছি, হ্যাঁ। খড়গপুরের ধারে আছি, খড়গপুর সব রকম জাতির বিশ্ব ভান্ডার।
অবশ্যই।
ওইখান থেকে দেখে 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 যে এটাই করলে আমাদের দমে ফুর্তি হবে। হ্যাঁ। সবাই যাচ্ছে একসঙ্গে, হয়তো কিছু পুণ্যও লাভ হবে। হ্যাঁ। ওই আশায় মানুষ ছুটে চলে। মানুষ তো জানো আশার কিছু বুঝতে পারলেই সবার আগে ছুটে যায়।
হয়তো আমার ওখানে কোনো ফায়দা
যদি আমি বেশি পুণ্যটা পাই যাই, ওই আশায় ছুটে। কিন্তু হিটা বুঝে নাই যে আমাদের মাই বাপেই আসল, এরাই আমার জনম দিয়া জিন্ত দেবতা। হ্যাঁ। বুড়া বাপ, মহামায়, ঠাকুর দাদা, হ্যাঁ, তার পূর্বাপুরুষ, যারাকে মরে গেলে আমরা আমাদের ঠাকুর পিঁড়ায় প্রথমে স্থানটা দিই, সেই জায়গায় আজ বিভিন্ন রকম স্টিকার ফটোই ভরে যায়।
অবশ্যই।
হ্যাঁ।
কিন্তু নিজের মা বাবার ফটো টাঙানোর জায়গা হয়নি।
এটা আবার লোক বলে, মরা লোকের ছবি ঘরে রাখলে নাকি ভূত ঝাঁপায়। এটা লোকে বলে আমাদের মানুষকে ভয় ধরায় ধমকায় রাখেছে। আর ওদের গিলা মনে হয় এখনো জিন্তই আছে, ওই জন্য বলে মাঝা ঘরে পিটিয়ে রাখবি। হ্যাঁ, এই ধরনের নানা রকম ছলে বলে কৌশলে আমাদের সমাজটাকে তছনছ করে দিছে। কিছু লোক ভয়ে বিগড়ে যাচ্ছে, কিছু লোক লোভে বিগড়ে যাচ্ছে, কিছু লোক পুণ্য পাওয়ার আশায় ছুটে চলে যাচ্ছে। কিন্তু আমাদের পূর্বপুরুষরা যেটা করে গেছে, সেটার প্রত্যেকটার নির্দিষ্ট একটা উদ্দেশ্য আছে, তার একটা যুক্তি আছে, কেনে করবে সেটারও একটা অর্থ আছে। এই যে আমরা
তো আজকের এই শিব, বুড়া বাবা আর শিব নিয়ে যে আমাদের একটা আলোচনা ছিল, ছোটখাটো পডকাস্ট, তো সেই পডকাস্টে জানি না আপনাদের কতটুকু আমরা বুঝাতে পেরেছি। তো আশা করব যে আমরা যতটুকু বুঝাতে পেরেছি ততটুকু আমাদের ধারণা বা আমাদের জ্ঞানের মাধ্যমে ছিল। তো কারো যদি মনে হয় যে না, এর সপক্ষে আরও কিছু যুক্তি, আরও কিছু তর্ক হতে পারে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এবং কি যদি কারো আমাদের সমাজের মানুষের কোনো বিষয় বা কোনো আমাদের কালচার সংস্কৃতি থেকে জানার থাকে, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা যাতে আরও আলোচনায় আগামী দিনে আরও আমাদের যে সমাজ কামিয়া আছে তাদের সাথে বসে এইভাবে পডকাস্ট করে আমাদের সমাজকে জানাতে পারি যে সঠিক জিনিসটা কি। তো প্রথমে জানতে গেলে আগে মানে কোনো জিনিসটা, কোনো যে আমি শিব বা বুড়া বাবা যেই হোক না কেন, আগে তার বিষয়ে আমাকে জানতে হবে, তারপর তাকে আমাকে মানতে হবে। আর যদি আমি মানতেই থাকি তো কভু জানতে নাই পারবো। তার জন্য প্রথম আমাদেরকে জানতে হবে, তারপর মানতে হবে।
ঠিক।
তো এই ভিডিও শেষে সবাইকে জানাই করম পরবের আগাম শুভেচ্ছা আর অন্তিম জোহার।
জোহার।
মাহাতো বটি, কুড়মি আদিবাসী লোক বটি।